শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমার বাপের বাড়ির গ্রাম থেকে শুরু করলাম। তো চলো তোমাদেরকে একটুখানি আমার বাপের বাড়ির গ্রামটা দেখাই, গ্রামের সকালটা কেমন হয় দেখতে। এই দেখো, একদম সত্যিকার একটা গ্রামের পরিবেশ, চারিদিকে সবুজে ভরা ক্ষেত, গাছপালা, তারপর হচ্ছে গরু ছাগল, এসব নিয়ে কিন্তু গ্রামের লোকেরা সব সময় থাকে। আর গ্রামের এই সকালবেলাটা না দেখতে আমার খুব ভালো লাগে, যখন এই গ্রামের লোকেরা সকালে উঠে আগে গরু নিয়ে যায় মাঠে, তারপর ছাগল সব কিছু মাঠে নিয়ে বেঁধে আসে, তারপর এসে সকালের সমস্ত বাসি কাজ বাজ করে। আর গ্রামের লোকেরা কিন্তু খুব ভোরবেলা ওঠে, উঠে তাদের সমস্ত বাসি কাজ করা শুরু করে দেয়। আর যারা মাঠে কাজ করে তারা মাঠে চলে যায় কাজ করার জন্য পুরুষরা। তো এদিকে আমিও লেগে পড়লাম কাজে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের গাছে রাস্তার পাশেই গাছটা না এত সুন্দর ফুল ফোটে, জবা ফুল। আর এই জবা ফুলের গাছটা আমার শ্বশুরবাড়ির থেকে আমার বোন নিয়ে এসেছিলো, দুবার নিয়ে গেছিলো, কিন্তু দুবারের মধ্যে একবারও আর কি টেকাতে পারিনি। আমার ঠাকুরদাদা বয়স্ক মানুষ না, গরু বেঁধে রাখে, গরু বেঁধে রেখে দেয়, তারপর গরু কি করে গাছ একদম খেয়ে দেয়। তো এইভাবে দুবার বাঁচাতে পারেনি। তারপরের বার কী করেছে, মানে বলেছিল আর কি ঠাকুরদাদাকে যে এখানে না বাঁধতে, ফুলের গাছ আর কি লাগিয়েছে, এত ফুলের অভাব আমাদের, মানে আমার বাপের বাড়ির এখানেও ফুল পাওয়াই যায় না। তো তারপর এই গাছটা অনেক কষ্টে আর কি বাঁচিয়েছে। তো তারপর এত ফুল ফোটে এখন বলার মতো না, মানে এই ফুল দিয়ে পুজো দেওয়া হয়ে যায়। আর টগর ফুলও আছে, একটা টগর ফুলের গাছ আছে। তো টগর ফুলের গাছটা না মানে বুঝতেই পারো সবার বাড়িতেই ঠাকুর থাকে, তো যাদের বাড়িতে ফুল থাকে না এসে এসে ফুল নিয়ে যায়। তারপর আর কি আমাদের বাড়িতে যখন পুজো দেবে তখন ফুল পায় না। তো এই গাছটা আর কি, এই গাছটার ফুলটা নিতে পারে না, কারণ বাড়ির সামনেই। আর এই ফুলগুলো না মানে সব ঠাকুরকে দেওয়াও যায় না। আর টগর ফুল কী হয় সব ঠাকুরকে দেওয়া যায় পুজোতে, তো এর জন্য ওই ফুলগুলো আর কি বেশিক্ষণ থাকে না। আর ওটা হচ্ছে ঘরের পিছনের দিকে, তো গোয়াল ঘরের পেছনের দিকে, তো কে কখন এসে কোথায় ছিঁড়ে নিয়ে যায় টের পায় না আর কি বাড়ির লোক। তো এদিকে আমার কিন্তু স্নান দান করা কমপ্লিট। স্নান দান করে বিছানা পাটি গুছিয়ে নিলাম, এদিকে ব্যাগপত্রও গোছালাম যাওয়ার জন্য। তো এখন বাজে হচ্ছে সকাল নটা বাজে, আমার স্নান দান করা কিন্তু কমপ্লিট। তো বিছানা টিছানা গোছানো হয়ে গেল, তোমাদের সাথে তো শেয়ার করলাম। তো ওই যে এখন শোনাই পা ফাঁক করো, হ্যাঁ পা আরও ফাঁক করো। তো বিছানা টিছানা গোছানো কমপ্লিট। তো মা ওদিকে রান্নাও করে ফেলেছে, ডাল, তারপর আলু সিদ্ধ আর মাছ ভাজা আছে, তো গরম ভাত আর সব কিছু ডালও রান্না করলো একমাত্র। তো মা বললো আর কি খাওয়া দাওয়া করে যাওয়ার জন্য।
তো বুঝতেই পারো মা থাকলে মানে সন্তানের জন্য সব মাদেরই আর কি চিন্তা থাকে। মা একদম সকালে উঠে আগে রান্না করেছে, নাহলে বাড়িতে যাবো পরে বাড়িতে গিয়ে রান্না হয়েছে কি না, কারণ আমার শ্বশুরমশাই এমনিতেই অসুস্থ, মা রান্না করেছে কি না, তারপর আমার ছোট্ট সোনা এবার না খেয়ে স্কুলে যাবে, তারপর না হলে আমাকেও আর কি না খেয়ে থাকতে হবে অনেকক্ষণ, গিয়ে রান্না টান্না করে তারপর খেতে হবে।
সোমবারে রাত্রি বারোটা চৌত্রিশে
তো এখান থেকে ও খেয়ে গেলে বাড়িতে গিয়ে শুধু স্কুলের ড্রেস পরে চলে যাবে আর কি পরীক্ষা দেওয়ার জন্য।
মিনিটে ছাড়বে।
তো সাড়ে নটার দিকে টোটো আসবে, আর বেশি দেরি করবো না, খাওয়া দাওয়া করে তো একটুখানি বসতে হবে। তো খাওয়া দাওয়া করে নিয়ে একটুখানি বসবো, টোটো আসলেই চলে যাব। তো আধা ঘন্টারও কম সময় লাগবে যেতে, দশটার মধ্যে চলে যাব। তো এদিকে আকাশটা তো আজকে মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টি নেই, আর ভালো লাগছে আর কি, এরকম মেঘলা মেঘলা আকাশ না ভালো লাগে আর কি। এদিকে আমার ভাই গাছের মধ্যে উঠেছে, পেয়ারা গাছে, আমাদের বাড়ির ভেতরে পেয়ারা গাছ আছে, আর এই পেয়ারাগুলো খাওয়াও কিন্তু ভালো, মানে নিজের গাছের পেয়ারা। আর পেয়ারাগুলো বেশি বড় না, ছোট ছোট দেশি পেয়ারা আর কি, ছোট ছোট, আর এতটা স্বাদ লাগে। তো বেশি দিতে না বললাম, কারণ আমাদের বাড়িতে আবার খাওয়ার লোক নেই, তো বললাম অল্প করে দেওয়ার জন্য। তো ভাই এই যে পারছে আর কি গাছের মধ্যে উঠে, তো চলো তোমাদেরকেও একটুখানি দেখাই। আর সকালটা এত সুন্দর লাগছে, একদম নিস্তব্ধ একটা মানে সুন্দর সকাল, গ্রামের আর কি সকাল, এত সুন্দর পরিবেশ গ্রামের, চারিদিকে সবুজে সবুজে ভরা। তো চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করা যাক। এই দেখো এদিকে আমাদের গরু বাঁধানো থাকে, আর এটা হচ্ছে আমাদের মানে খড়, গরু যে খাবে তাদের খড়ের ব্যবস্থা করে রেখেছে এখানে। এখানে আছে দুটো গরু, আর ওখানে আছে একটা, আর মনে হয় দুটো গরু আছে, ওই দুটো আর কি ক্ষেতের মধ্যে বেঁধে রেখেছে। এই হলো মোট আমাদের পাঁচটা গরু। তো গ্রামে এরকম সবারই বাড়িতে আর কি গরু ছাগল এসব থাকে। আগে আমাদের বাড়িতে অনেক গরু ছিল, তো এখন গরু পোষা অসুবিধা হয়ে যায় না, বর্ষাকালে খুব কষ্ট হয়, তো এর জন্য গরু আর কি বিক্রি করে দিয়েছে অর্ধেক, এখন পাঁচটার মতো রেখেছে। তবু এই পাঁচটা গরু নিয়েই খুব জ্বালা যন্ত্রণা আর কি ভোগ করতে হয় বর্ষাকালে। এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিক না, মানে রাস্তার পাশে আর কি, আমার কাকির ঘর থেকে আমি এই ভিডিওটা করছি। আর এখান থেকে জানলাটা খুলে দিলে বাইরের দিক দেখা যায়, ভালো লাগে দেখতে, সবুজ ক্ষেত এইদিকেও। এই দেখো আমাদের খড়ের পুঁজির উপর কি উঠেছে, চাল কুমড়োর গাছ। আর চাল কুমড়ো মানে জালি বসেছে আর কি, ছোট্ট ছোট্ট এখান থেকে দেখা যাচ্ছে, তো ক্যামেরায় হয়তো ভালো করে দেখা যাবে না। আর এইদিকে হলো আমাদের সুপারি চারা, দেখো কতগুলো লাগিয়েছে বাবা। তো ওগুলো চারা তুলবে, তুলে তুলে আর কি লাগিয়ে দিবে। এই যে আমার ভাই বই নিয়ে বসে পড়েছে, ভাই এবার দিবে হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, বই নিয়ে পুরো ব্যস্ত। এই দেখো আমার ভাই কোথায় উঠে পড়েছে, আমার জেঠুর ছেলে। তো এক দু ভাই ওরা, তো এক ভাই তো থাকে না বাড়িতে, আর এই যে ও হচ্ছে ছোট। তো ওই যে ভাই উঠে পড়েছে পেয়ারা গাছে। তো আমাদের বাড়িতে কিন্তু সবাই একসঙ্গে খায়, তো মনে হয় না যে নিজের ভাই যে না, ওরকম কিন্তু ওরা করে না আর কি, কারণ ছোটোবেলা থেকেই আমরা একসঙ্গে আর কি মানুষ হয়েছি। আর দেখবে মানে সবাই বলে না যে একসাথে থাকলে তার নাকি শক্তি বেশি হয়, জোর বেশি হয়, ভালোবাসা বাড়ে। তো সত্যি এই জিনিসটা কিন্তু মানে ছোটোর থেকে যেভাবে মানে যে জিনিসটা শিখবে বড় হয়ে কিন্তু তাদের মধ্যে ওই জিনিসটাই থাকবে আর কি, মানে কখনো আর কি পর পর আর কি এই ভাবটা আসবে না। তো এদিকে যে ভাই পেয়ারা পেরে দিল কতগুলো, পেয়ারা পেরে টেরে দিয়ে ও বসে পড়েছে আর কি, খাচ্ছে এদিকে বিস্কুট খাচ্ছে। আর আমার জন্য বিস্কুট নিয়ে এসেছে আর কি, বিস্কুট শেষ হয়ে গেছে, তো মাকে আর কি বলেছিলাম যে মানে খালি দুধ আর কি খাবো, তো মা তারপর না বিস্কুট আনতে দিয়েছিলো ভাইকে। তো আমি বলেছিলাম যে মানে দুই প্যাকেট নিয়ে আসিস, আমার ছোট্ট সোনাই তো খাবে না। আমি এক প্যাকেট খেলাম দুধ দিয়ে, আর এদিকে ভাই খেল ভাই আর কি খাচ্ছে বসে বসে বিস্কুট। তারপরে সব কী নিয়ে এসছে, লেস কুরকুরি এসব আর কি, জানোই তো বাচ্চারা এই জিনিসগুলো বেশি ভালো পায়। তো এদিকে মা গরম গরম ভাত, আলু সেদ্ধ, ঘি, মাছ ভাজা, ডাল সেদ্ধ এসব দিল। তো আমার ছোট্ট সোনাইকে আগে ঘি আর আলু সেদ্ধ দিয়ে খাওয়ালাম, ডাল সেদ্ধ দিয়ে, কারণ ও তো মাছ খায় না। তারপর আমি আর কি খেলাম। তো খাওয়া দাওয়া করে আর বেশি দেরি করলাম না, চুড়িদার পরেছি, তাতেই টোটো চলে এসছে। তো টোটোটা না ওই দিকে দাঁড়িয়েছে, মানে আমাদের বাড়ির সামনেটা কাদা, তো একটু আসতে অসুবিধা হবে, তোর জন্য হেঁটে হেঁটে যাচ্ছি, একদম সামনেই দাঁড়িয়ে আছে। তো এদিকে না ভাইকে বলছিলাম যে ভাই একটুখানি আর কি ভিডিওটা করে দে আমার, তারপর আর কি আমি মোবাইলটা নিব। তো এই যে ভাই আর কি করে দিল ভিডিওটা। তো এই যে সবাই একদম বাড়ির থেকে বেরিয়ে পড়েছে, মানে আমি যখন যাব তখন এইভাবে বেরোবে, বোন যখন যাবে বাড়ি তখনও কিন্তু সবাই এইভাবে দাঁড়িয়ে থাকবে। সত্যি আমরা দু বোন বাড়িতে, আর তাছাড়া আর কি অন্য কোনো মেয়ে নেই। তো বুঝতেই পারো বাড়িতে না মেয়ে না থাকলেও দেখবে বাড়িটাও যেন একটা কীরকম হয়ে যায়। কথাই বলে না যে মেয়েরা নাকি বাড়ির লক্ষ্মী হয়, এই কথাটা একদমই সত্যি। দেখবে যে বাড়িতে মেয়ে নেই ওই বাড়িটা যেন কেমন একটা থাকে, মনে হয় যেন সব কিছু ফাঁকা ফাঁকা, মানে বাড়িটা একটা ভরা থাকে না, এরকম একটা দেখা যায়। তো যত দূর দেখা যায় বাড়ির দিকে আর কি চেয়ে এতক্ষণ দেখলাম মা তো দাঁড়িয়ে আছে, যতক্ষণ আমাকে আর কি দেখা যায় তাই চেয়ে চেয়ে দেখছিলো, আমিও আর না কেমন একটা লাগছিল। মা আর কি বারবার বলছে মা তো চলে যাবে আসামে, তোমাদের তো বললাম আগের দিনের ভিডিওর মধ্যে। তো মা আর কি বলছিলো ভালো করে থাকার জন্য, আমার শরীর আর কি বুঝতেই পারো বেশি একটা ভালো না। তো সব মায়েদের চিন্তা থাকে সন্তানের জন্য, তো তার মধ্যে আমার এখন শরীর খারাপ, তো এগুলোই আর কি বললো মা। আর সত্যিকারে মা তো মাই হয় না, মার মতো হয়তো এই দুনিয়ায় আর মানে মার মতো ভালোবাসা হয়তো আর কেউ এই দুনিয়া দিতে পারবে না। তো চলো আসার সময় সব মায়েদের দেখবে মন এরকম খারাপ হয়ে যায়, আর নিজেরও তখন খুব খারাপ লাগে, আর মনে হচ্ছিলো কি ইস আজকে যদি আসতাম কত ভালো হতো। তো এদিকে বাড়িতে কিন্তু আমি চলে এসেছি, কথা বলতে বলতে দেখো কোথায় চলে এসেছি আমি। তো বাড়িতে এসে আর কোনো কথা নেই, এসে দেখি ঘর ঠর কী অবস্থা, আমার বর বিছানা বাটি কীরকম করে রেখেছে। তো বিছানা চাদর টাদর তুলে অন্য চাদর আর কি পাতলাম। তো তারপর ঘরটা পরিষ্কার করে ঝাড় দিলাম, একটুখানি ধুলোবালি পড়েছে ওগুলো আর কি ঝেড়ে ফেলে দিলাম। তারপর এদিকে এই যে কাপড় কালকে যে পরেছিলাম, তো এই কাপড়টাও একটুখানি শুকোতে দিলাম, কারণ গরমের মধ্যে না পরলে তারপর ওই কাপড় একটুখানি শুকোতে দিলে ভালো হয় আর কি, না হলে আবার নষ্ট হয়ে যাবে। তো শুকোতে দিয়ে এদিকে এই যে নাইটি, তারপর মানে সকালের দিকে বাড়িতে আর নাইটিটা কেচে দিইনি আর কি স্নান করার পর, তো বাসি নাইটিটা এনে ওই যে বাড়িতে কেচে দিচ্ছি, না হলে আবার ভিজে কাপড় নিয়ে আসবো তারপর অসুবিধে হবে, ব্যাগ কোথায় পাবো। তো বাড়িতে এনে আমার ছোট্ট সোনাইয়ের জামা, আমার এদিকে জামা কাপড় সব কিছু কেচে দিচ্ছি, দিয়ে ওগুলো এখন শুকোতে দেবো আর কি। আর এদিকে রান্না বান্নাও করতে হবে, এসে দেখি মা রান্না করেনি এখনও, মা এদিকে পুজো দিচ্ছে, আমি এদিকে রান্না করব।
রান্নাবান্না করব। এখন বাজে হচ্ছে এগারোটার মতো আর কি। তো এক তরকারি ভাত রান্না করবো, তো তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, বেশিক্ষণ লাগবে না। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করবো আর কি। তো কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর পারলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব।